আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার সনাইচন্ডি হাট থেকে, নাচোল থানা। বেশ ভালোই সমাগম হয়েছে আজকে। ছোট ছোট ষাঁড় বাচ্চা যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনাদেরকে দামের ধারণা দিতে চাই দর্শক, কেমন দামে বেচাকিনি হচ্ছে। আমরা প্রথমেই বেশ সুন্দর সাইজের এক জোড়া লাল বাছুর, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি দর্শক। আমরা কথা বলতে চাই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আচ্ছা ভালো আছে।
গরু কি আপনার নিজের পালা না কেনা আপনার?
কি না কি না জি,
বয়স কিরকম হবে, কয় মাস?
ওই ধরো যে একটা 8-9 মাস, একটা 6-7 মাস।
6-7 মাস, একটা 8-9 মাস। আচ্ছা, আপনি কি জোড়াটার দাম চাচ্ছেন না ভাঙে ভাঙে?
জোড়ালে জোড়া, কেটে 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 কেটে।
আচ্ছা, জোড়াটার দাম আমরা জানতে চাই, কত দাম চাচ্ছেন?
জোড়া চাইছে 38।
1,38,000 টাকা। কি জাতের?
এলে সিন্ধি যা, সিন্ধি।
সিন্ধি জাতের বলছিলেন ভাই। আর দেখছিলেন দর্শক, বেশ সুন্দর। আর বেচা কিনি কত হলে করবেন?
30 হলে।
1,30,000 হলে করবেন। পাটি কিরকম, মানে দাম বলছে কি পাটিরা?
কেবল কেবল আইলাম হাটে।
কেবল আসলেন। আচ্ছা দর্শক দেখছিলেন সনাইচন্ডি হাট থেকে আপনারা। আমরা আরো একটি বেশ সুন্দর সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চার দামের ধারণা দিতে চাই দর্শক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম চাচা, আলহামদুলিল্লাহ ভালো বাজান।
চাচা ভালো আছেন? আচ্ছা, গরু কি আপনার নিজের বাড়ির না কেনা?
হ্যাঁ, কিনা করবো চাচা।
কেনা গরু।
হ্যাঁ,
আর দাম কত চাচ্ছেন?
দাম তো তুই 75 বাজান।
75,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আর এটা কি আপনার বয়সে কয় মাস?
বয়স হলো 11 মাস।
11 মাস বয়স। বেচা কিনি কত হলে করবেন?
বেচা কিনা নির্ভর বাজারের উপর, বাজান বাজারের উপর।
জি, বাজারের উপর। তাও আশা করতেছেন কিরকম?
65 66।
65,000 হলে দর্শক এই গরুটি চাচা বিক্রি করবেন। দেখছিলেন সনাইচন্ডি হাট থেকে। আমরা আরো একটি জোড়া দেখতে পাচ্ছি দর্শক। এটা কি জাতের ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
জি বলেন।
ভাই ভালো আছেন?
আছে ভালো ভালো।
আচ্ছা, এই জোড়া কি আপনার বাড়ি পালা না কেনা?
কি না করবো ভাই,
কেনা। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা 5
ক্রস। বয়স কয় মাস করে হতে পারে?
1.5 বছর করে।
মানে 18 মাস করে বয়স হতে পারে দর্শক আনুমানিক। ওনারও কেনা।
জি, জোড়া যাচ্ছে 150।
দাম কত যাচ্ছেন ভাই? 150 দাম চাচ্ছেন। বেচা কিনি ক্রয় বিক্রয় কত হলে করবেন?
30-32।
1,30,000-32,000 টাকা হলে ক্রয় বিক্রয় করবেন ভাই।
জি।
দেখছিলেন দর্শক সনাইচন্ডি হাট থেকে বেশ ভালোই সমাগম হয়েছে গরুর। আপনারা দেখছিলেন যেখানে ষাঁড় গরু বাচ্চাগুলি বেচাকিনি হচ্ছে, সেখানে আরো একটি জোড়ার দামের ধারণা দিতে চাই দর্শক আমরা। আপনাদের দেখছিলেন কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি আপনার কেনা না পালের?
আমার কিনা গরু।
কেনা গরু। আপনি দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 145।
145, মানে 1,45,000 টাকা।
জি।
আর বেচা কিনা কত হলে করবেন?
40, 38, 40।
38-40। জাতে কি এটা কি দেশাল জাতের?
না, শাহিওয়াল, শাহিওয়াল আর দেশাল।
দেশাল, শাহিওয়াল আর দেশাল ক্রস বলতেছিলেন চাচা।
জি, করো।
আর দেখছিলেন সনাইচন্ডি হাট থেকে। আজ এখান পর্যন্ত। আসসালামু আলাইকুম দর্শক।